হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মজার মজার কিছু জিনিস দেখাবো। ও থুক্কু, আমি না, আমার বিড়াল মনে হয় দেখাইবো আপনাকে। দেখতেছেন কেমনে কথা কয়, চাইয়া রয়েছে কেমনে, এটাও দেখতেছেন। এটা আমাকে পেয়ারের বিড়াল, সারাদিন আমাকে পিস পিস ঘুরে, দেখতে পারতেছেন কেমনে চাইয়া রয়েছে। হ্যাঁ, সারাদিন খায় আর কুম্ভকর্ণের মতো ঘুমাইব। আর মাঝে মাঝে খেলাধুলা করে, খামসা খামচি মারে, হাত পা চিল্লা চুল্লা দেয়, এই দিয়ে ওর কাম। যাই হোক, আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, ভুত তাড়ানোর মহা ওষুধ। আমার শাশুড়ি সুদূর দেশ থেকে নিয়ে আসছে। হ্যাঁ, আমরা আমরা সেটা আজকে দেখাবো। তার আগে দেখুন কয়েকটা ফুলের চারা গাছ লাগাইছি বেলকুনিতে। আমার আগে দেখেন এ বেড়ায় চলে আইছে। কি হয়েছে কি? হ্যাঁ, এই যে দেখেন, এই গাছটার নাম কি, এটা কি কয় জানি না, আপনারা মনে হয় জানেন, এটা গেন্দা ফুল কয়, গাঁদা ফুল কয়। যাই হোক, গাদা গাদি গেন্দা ফুল, একটা গেন্দা ফুলের গাছ দেখেন কত সুন্দর হয়েছে। এটা এই এই ফুলের গাছের নাম কি আমি কইতে পারি না, পাইছি ছাদের উপর থেকে নিয়ে লাগাই রাখছি। তবে সুন্দর ফুল ফোটে, দেখেন গাছগুলো ভালোই হয়েছে। এইটাও একটা ফুল, এই ফুলের গাছের নামও আমি জানি না, লাগাইছি। যাই হোক, এই গাছের এই বড় বড় হয় গাছগুলো, ফুল হয় সুন্দর সুন্দর, লাল লাল ফুল হয়। এই পাশে আরেকটা গাছ আছে, এটাও একই রকম, এই গাছেও কিন্তু সুন্দর সুন্দর ফুল হয়। হ্যাঁ, এখন গাছগুলো হইতেছে, আর একটু বড় হইব, বড় হইলে তখন গাছে ফুল ধরবো। যাই হোক, তাহলে চলেন আমরা সামনের দিকে যাই। এই এই জায়গায় দেখেন দই খাইয়া দই ডিব্বাই লাগাইছি। এই গাছগুলো সুন্দর হয়েছে, ফুলের গাছ, সবই ফুলের গাছ। হ্যাঁ, এই যে দেখেন ফুল শুকিয়ে কটকটা হয়ে গেছে। এই যে দেখেন আসল জিনিস কেরামতি, কি এটা কোন তো সার, কি বানা, কি দিয়ে সার বানাইছি? এটা কিন্তু যে সে সার না, চা পাতা দিয়ে সার বানাইছি। হ্যাঁ, এই দেখুন গাছ কত সুন্দর হয়েছে দেখেন। হ্যাঁ, এই যে মরিচের বিচি, একটা আস্তা মরিচ ভিতরে ঢুকাই রাখছি। হ্যাঁ, ওই ফাইটা ফুইটা এতে গাছ বাড়াইলে আবার লাগামো। যাই হোক, এখানে পাথরকুচি গাছ আছে, আর একটা যে গেন্দা ফুল গাঁদা ফুল আছে। এই যে এই হচ্ছে মহা ওষুধ। এই যে এই গাছের নাম কেটা কেটা জানেন জানি না, কেউ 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 জানলে কমেন্টে লিখে দেন। এইটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ভূত তাড়ানোর মন্ত্র। হ্যাঁ, ঠিকই শুনছেন। যদি আপনার ভিতরে কোনো ভূত থাকে, এই গাছের পাতা ছিঁড়ে একটু ডইলে হাতের মধ্যে লাগাবেন, একেবারে ভূত কি ভূতের বাপও যাইব গা, একটা ভূতও থাকবো না। হ্যাঁ, অবশ্য আমার বিড়াল কিন্তু সব বুঝে গেছে। ওই দেখেন গন্ধ শুকিয়ে শুকিয়ে চলে আসে, দেখেন এই দেখেন, দেখছেন ওই জায়গা মতো এসে হাজির। ও জানে যে এটা কি কামের গাছ। দেখেন, হ্যাঁ, এইভাবেই আমার বিড়ালটা কিন্তু সব বুঝে যায় আগে আগে, যে কোনটা কামের গাছ কোনটা অকামের গাছ। এই যে ওষুধ, এটা কিন্তু মহা ওষুধ। আপনার যদি বারান্দা থাকে, বারান্দায় লাগাই দেখবেন, খুব সুন্দর করে গাছটা হইব। হওয়ার পরে দেখবেন এই যে ভূতেও, এই আমার ভূতেও ভয় পাইব আপনার তার কাছে আসে। আর আমার বিড়াল তো একেবারে দেখেন কেমন কেমন করতেছে। ও ও ভূতের গন্ধ আগেই পাইছে মনে হইতেছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ না, ও মনে হয় পোজ দেওয়ার জন্য আইছে সামনে, ক্যামেরার সামনে। হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হইতেছে। আরেকটা শেষ গাছ দেখাই, এটাও কিন্তু একটা ফুলের গাছ। এটা কি ফুলের নাম গো?
ও নয়নতারা, হ হ পাইছি, আমার বউ পাশ থেকে কুইয়ে দিছে, এটা হচ্ছে নয়নতারা, নয়নতারা ফুলের গাছ। আর দেখেন বিড়ালটা কত সুন্দর কইরা পোজ দিতেছে, লেজ নাড়ায় নাড়ায়, আহা রে। দেখেন এটা বোতল, কিছু আচার আচারের ডিব্বা ডুব্বা আছে, আর একটা বোতলে পানি রাখছি, এটা মাঝে মাঝে পানি ছিটতে মুটতে দিই। তো যাওয়ার আগে সবাই রে টাটা বাই বাই। দেখেন বিড়ালটা কেমন ছায়া রয়েছে, হ্যাঁ আপনাকে স্বাগত জানাইতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, ম্যাও ম্যাও কইস না আর থাকগা, আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, বাই বাই।